আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। একটি বিষয় সকলের সাথে শেয়ার করতে চাই, বিশেষ করে ইন্টারিম যে গভর্নমেন্টের মাননীয় প্রধান উপদেষ্টা Nobel laureate doctor Mohammad Yunus sir এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা সহ সংশ্লিষ্ট এডুকেশন সেক্টরে যারা থিঙ্ক ট্যাঙ্কার আছেন, তাদেরকে উদ্দেশ্য করে একটি কথা বলতে চাই। হয়তোবা এটা রিপিটেশন হতে পারে, তা আমার কাছে যেটা মনে হয়েছে যে এটি বলা দরকার। আমাদের বিশেষ করে প্রাইমারি স্কুল থেকে স্কুল মানে কলেজ পর্যন্ত এই এরিয়াতে আমি একটি কথা বলতে চাই এই বিষয়কে কেন্দ্র করে। শুরু করতে চাই এইভাবে যে একটা শিশু যখন পরিবারে বেড়ে ওঠে, তার যে home is the first school, সে পরিবার তার প্রথম বিদ্যালয়, যেখানে তার শিক্ষক থাকে তার বাবা মা। তো শিশুর জন্য যদি বাবা মা তার ক্ষেত্র রচনা করে দেয়, তাহলে ওই শিশুর বিকাশের ক্ষেত্রে সে তার কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে এগিয়ে চলে। এখানে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, শিশুর ক্ষেত্র তৈরি করে দেওয়া, যারা তৈরি করে দিবে তাদের উপর নির্ভর করবে শিশুর বিকাশ, সে কোন দিকে যাবে। ঠিক তেমনিভাবে শিশু যখন বড় হয়, যখন সামাজিক প্রতিষ্ঠানগুলোর সাথে তার এই যে ইন্টারকানেকশন, ইন্টারকানেক্টিভিটি, সামাজিক প্রতিষ্ঠানগুলোর যখন ওই শিশু যে বড় হয়ে যে সামাজিক প্রতিষ্ঠানের সাথে যে যোগসূত্রটা হলো, সেই ক্ষেত্রে সামাজিক প্রতিষ্ঠানের যে অ্যাকাউন্টেবিলিটি, ট্রান্সপারেন্সি, সেই জায়গাটায় যদি তাদের যে রোল প্লে, সেই রোল প্লেটা যদি করতে পারে, তাহলে সেই জায়গায় সেই তরুণ কিশোর, কিশোরী, যুবক, তাদের জন্য সামনের পথ চলা আরও মসৃণ হয়ে যায়। তাহলে এখানেও কিন্তু একটা ইন্টারকানেকশনের একটা ব্যাপার রয়েছে। ঠিক একইভাবে রাষ্ট্রের ক্ষেত্রে যখন রাষ্ট্র যখন ক্ষেত্র তৈরি করে দেয়, রাষ্ট্রের সাথে এই আগামীর এই কর্ণধারদের যখন একটা অভয়ের যে একটা কানেক্টিভিটি এবং আশার যে কানেক্টিভিটি, যে পরিবেশ তৈরি করে যা যে কানেক্টিভিটি, এনভায়রনমেন্ট তৈরি করা, তো সেই জায়গায় যখন রাষ্ট্র করে দেয়, তখন সেই রাষ্ট্র অটোমেটিক্যালি দাঁড়িয়ে যায়। আমি অহংকার বোধ করছি যে আমরা প্রতিনিয়ত মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের যে কথাগুলো শুনছি, ইন্সপিরেশন, আমাদের মধ্যে কাজ করার যে স্পৃহা এবং মানে সেটা দিন দিন বেড়ে চলেছে। তা আমি এইখানে যে কথাটা বলতে চাই, যে ইতিমধ্যেই আমরা লাস্ট যে speech of Doctor Muhammad Yunus, Chief Adviser, Honorable Chief Adviser, what he has said to the nation, তো সেটা মানে অত্যন্ত মানে আশাব্যঞ্জক এবং অবশ্যই সেটি আমাদের জন্য খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ যে সবাই মিলে কাজ করার যে এই যে ক্ষেত্রটা তৈরি করে দেয়, এই যে কানেক্টিভিটি, এই যে ইন্ট্রা কানেক্টিভিটি প্রত্যেকের মধ্যে, যে সবাই মিলে একটা মানে as a team member if we do work, so of course we will get our success according to our expectation as a nation. এবং এই যে ইন্ট্রা থেকে ইন্টার কানেকশন, সেই জায়গাটা নিয়ে যাওয়া এবং বিশ্বের মানচিত্রে আলটিমেটলি যে গোল, যে ডেভেলপমেন্টের জায়গা, সেই জায়গাটাই। তো সেই নিরিখে আমি আমার পরামর্শ যে সাধারণত আমরা জানি ইকোনমিক্যালি যে সমস্ত রাষ্ট্রগুলো মানে রেজ করে এবং ডমিনেট করে তাদের সব কিছু, তাদের ভাষা, ইচ অ্যান্ড এভরিথিং তারা ডমিনেট করে, কারণ তারা ইকোনমিক্যালি এনরিচ। তা আমার মনে হয় আমরা আমাদের দেশের, আমার কাছে যেটা মনে হলো যে আমাদের দেশের যে সমস্ত জনশক্তিগুলো বাইরে যায়, বিশেষ করে অদক্ষ জনশক্তির কারণে আমরা ফলাফল সেখান থেকে আশানুরূপ পাই না। এই ক্ষেত্রে একটা ল্যাঙ্গুয়েজ একটা বড় ফ্যাক্টর হয়ে কাজ করে, যে তাদের যে কানেক্টিভিটির জায়গাটা, আমরা যেমন intra connectivity in our nation we can cope up because আমাদের ল্যাঙ্গুয়েজ সবার এক, আমাদের ভাষা সবার এক। তো ওখানে যখন আমরা আমাদের এই জনশক্তিগুলো যায়, তা ওই জায়গায় তারা কোপ আপ করতে পারে না। তো সেই বিবেচনায়, মানে, you know as well, language is an weapon. So if you do not communicate with the other people, তো সেই ক্ষেত্রে আমরা পিছিয়ে পড়ব। এই ক্ষেত্রে আমার পরামর্শ যে, আমি কেন প্রেক্ষাপটটার কথা বলছি, যে importance of this content, তো সেই জায়গায় যদি আমরা খুব এমফেসাইজ করি আমাদের স্কুল লেভেলগুলো থেকে, স্কুল অ্যান্ড কলেজ, অনেকেই লেখাপড়া ঝরে যায়, সেই জায়গাটাই যদি আমরা তাদেরকে এই যে ভাষাগতভাবে যদি তাদের দক্ষ করতে পারি, বিশেষ করে যারা বাইরে যাবে, সেই সমস্ত দেশের ভাষার মানে একটা ভাষা শিক্ষা কোর্স যেটাকে বলে, এটা যদি আমরা স্কুল লেভেল থেকেই করতে পারি আমাদের ভাষার, তো অবশ্যই সেটার একটা গুরুত্ব তো অবশ্যই রয়েছে। যখন আমরা এরকম রপ্তানি করবো আমাদের জনশক্তিকে, সেই ক্ষেত্রে যদি একেবারে স্কুল লেভেল থেকে আমরা যদি এটাকে চালু করতে পারি, বিশেষ করে যে সমস্ত দেশ থেকে আমাদের রেমিটেন্স আসে, সেই জায়গায় যদি তাদের সাথে কোঅপারেট করার জন্য এই ভাষাটা একটা বিশাল ফ্যাক্টর হয়ে কাজ করে। আমার মনে হয় যে এই বিষয়টা আপনারা সবাই জানেন, যারা থিঙ্ক ট্যাঙ্কার আছেন, কোন কোন দেশে আমাদের, বিশেষ করে মধ্যপ্রাচ্যে এই যে যারা যায় অনেকেই তাদের ভাষার কারণে পিছিয়ে থাকে। ইউরোপে যারা যায় এবং বিশ্বের যে সমস্ত জায়গায়, চায়নাতে যেখানেই যাক না কেন, এই ভাষাগুলো যদি আমরা মানে একেবারে স্কুল লেভেল থেকে যদি চালু করতে পারি, আমার মনে হয় এটা আমাদের দেশের জন্য অনেক বড় একটা, বিশেষ করে অর্থনৈতিকভাবে আমার মনে হয় অনেক সমৃদ্ধ হওয়া যাবে। তো সেই জায়গাটাই যে কানেকশন তৈরি করেছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, সেই ক্ষেত্রটাকে আমি কাজে লাগাতে বলবো। যারা এডুকেশন সেক্টরে কাজ করছেন, থিঙ্ক ট্যাঙ্কার আছেন, নিশ্চয়ই আগামীর কারিকুলামে এরকম কোনো কোর্স, ভাষা শিক্ষা কোর্স, যে ভাষাগুলো ডমিনেট করছে, আমাদের যেখান থেকে আয় আসার মানে প্রচুর সম্ভাবনা রয়েছে, সেই ভাষাগুলোকে যদি আমরা ইনক্লুড করতে পারি শিক্ষা কোর্স হিসাবে, তাহলে আমার মনে হয় এটা আমাদের দেশের জন্য হয়তো ভালো হবে। আমি জানি না, আমার ভুলভ্রান্তি থাকতে পারে, তারপরেও এটাকে রিভাইজ করে আরও অন্য কোনো উপায় এটা এই কারিকুলামের মধ্যে এটা আমরা নিতে পারি কিনা সে বিষয়টি ভেবে দেখবার জন্য বিশেষভাবে সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।